আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর বেসিক ধারণা। এই বেসিক ধারণা সম্পর্কে আলোচনা করব, মানে এই অধ্যায় সম্পর্কে যেটি না জানলে অধ্যায়ের কোনো কিছুই জানা যাবে না, সেরকম বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেমন এখানে দেওয়া আছে যে বহুপদী রাশির গঠন, এই বহুপদী রাশির গঠনগুলো করব। এখান থেকে মুখ্য সহগ, আদর্শ রূপ, সহগ, সাংখ্য সহগ, মাত্রা, ঘাত, বহুপদী রাশি, চলক, একাধিক চলক, দ্বিপদী রাশি, পদগুলো কিভাবে বের করতে হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যে কোনো একটা রাশি আমরা নিয়ে নিলাম আমাদের ইচ্ছে মতো, এখানে যেটি আছে আমরা সেটি নিয়ে নিলাম। এখানে আছে হচ্ছে 2x - 1, এখানে নিলাম হচ্ছে 2x - 1, এটি একটি রাশি। এই রাশির পদ কয়টি? এখানে বলছে যে বহুপদী রাশি আমাদেরকে গঠন করতে হবে। এখানে পদ কয়টি আছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1, 2, এক একটি পদ আছে। এখন পদগুলো আবার কাকে বলা হয়, কি বলা হয় পদগুলো? আমরা আগে লিখেছিলাম হচ্ছে কত লিখেছিলাম, 2x - 1, এটি লিখেছিলাম। এই রাশিতে পদ আছে দুটি, এটি একটি, এটি একটি, পদ দুটি। এখন পদ কাকে বলে? পদ আমরা বাংলা গ্রামারে পদ কাকে বলে জানি, যে সেটা কি বাংলা গ্রামারে এরকম যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। খেয়াল করো, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। আর আমাদের এখানে কি বাক্য না বলে আমরা কি বলবো, রাশি। তার মানে এই রাশি ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ হবে। তার মানে প্রত্যেকটি শব্দ বলতে আমরা এখানে একটি কিন্তু 2x, এই যে 2x এটি একটি পদ, তারপরে এখানে 1 একটি পদ, এই এক একটি একে পদ বলা হয়। আবার পদগুলোকে আরেকটা কথা বলি, সেটি হচ্ছে যদি আমরা এইরকম লিখি যে 2x² plus 2x into 3 plus 1, যদি এরকম বলি তাহলে এই রাশিতে কয়টি পদ আছে? আমরা কিন্তু অনায়াসে দেখতে পাচ্ছি যে এর পদ আছে কয়টা, একটি, দুইটি, তিনটি, চারটি, এরকম। কিন্তু না, এখানে মনে রাখতে হবে যে কোনো পদ রাশিগুলোতে পদ বিভক্ত করে হচ্ছে প্লাস এবং মাইনাস দ্বারা। এটা মাথায় রাখতে হবে যে প্লাস এবং মাইনাস দ্বারা পদ বিভক্ত করে। সেক্ষেত্রে আমাদের এখানে পদ হবে হচ্ছে এটি একটি আর এটি একটি, এটি একটি। তার মানে এখানে মোট হচ্ছে যে তিনটি রাশি, এই পদে রাশিতে তিনটি পদ আছে। কেননা এইটা খেয়াল করে দেখো, এটি কিন্তু একটি গুণ দ্বারা যুক্ত করা হয়েছে। আর গুণ দ্বারা যদি যুক্ত করা হয় সেক্ষেত্রে আমরা জানি যে এটি একটি পদ হবে। সেই ক্ষেত্রে আমাদের এখানে পদ আছে হচ্ছে তিনটি। এখন এখানে গুণ না দিয়ে যদি এখানে ভাগ থাকতো তাহলে কয়টি পদ হতো? এটিও কিন্তু একটি পদ হতো। কেননা গুণ এবং ভাগ এটা মাথায় রাখতে হবে, এই গুণ আর ভাগ দ্বারা কোনো পদ নির্দেশ করে না, এটি যুক্ত অক্ষরে একটি পদ নির্দেশ করে। যেমন এখানে আছে 2x না, এটি কিন্তু গুণ আকারে আছে। তাহলে এখানে যদি এই জায়গাটি গুণ দেওয়ার ফলে যদি রাশি দুটি হতো, পদ দুটি হতো, তাহলে এখানে কিন্তু পদ দুটি হয়ে যেত। সেক্ষেত্রে আমরা কি বলবো? যোগ এবং বিয়োগ, এখানে যদি বিয়োগে দিতাম ঠিক একই হতো। যোগ এবং বিয়োগ দ্বারা পদ আলাদা করে। তাহলে আমরা বুঝতে পেরেছি বিষয়টা। এখন এই পদের কিন্তু আরও অনেকগুলো আছে। এবারে আমরা আলোচনা করব হচ্ছে আরেকটা বিষয় নিয়ে, যেমন 3x square plus 5x minus 1, এই পদটিকে, রাশিটিকে কোন পদকে কি বলে এটা আমরা করব। এখানে একদিক থেকে শুরু করব, এটা কিন্তু জানার বিষয়। খেয়াল করে দেখো, এখানে 3, এখানে 3টা হলো হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, মাথায় রাখতে হবে এক্স স্কোয়ারের সহগ। তার মানে এইটাকে আমরা বলবো হচ্ছে মুখ্য সহগ। কেন মুখ্য সহগ? আচ্ছা, মুখ্য সহগ জানার আগে মুখ্য পদটা আমাদেরকে জানতে হবে। আগে মুখ্য সহগটা এখানে লিখি। এখন মুখ্য সহগ জানার আগে মুখ্য পদটা আমাদেরকে জানতে হবে। মুখ্য পদটাকে ওইটাকে বলা হয় যেটি যার সাথে সর্বোচ্চ পাওয়ার যুক্ত থাকে, অর্থাৎ সূচক, অর্থাৎ মাত্রা যুক্ত থাকে। যেমন তার মানে এই জায়গাটা আমাদের কি সর্বোচ্চ পাওয়ার আছে কত? এখানে 2 আছে না, আর এখানে কোনো কিছু না থাকলে 1 আছে। তাহলে এই যে 2 1 আছে, 2 আছে সর্বোচ্চ, এটাই হচ্ছে মুখ্য পদ। আর এই মুখ্য পদের সাথে যুক্ত আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ আছে 2, এজন্য এটা মুখ্য সহগ হয়ে গেল, মাথায় রাখবে কিন্তু। তার মানে এটা মুখ্য সহগটা কি সেটা কিন্তু আমরা বললাম। এবারে এক্স, এখানে এক্স দ্বারা কি বোঝায়? এক্স দ্বারা এটাকে বলা হয় হচ্ছে চলক, মাথায় রাখতে হবে কিন্তু, হ্যাঁ চলক। এই চলক এক্স মনে রাখতে হবে যে এক্স, ওয়াই এবং জেড এগুলো দ্বারা চলক বোঝায়। চলক অর্থ হচ্ছে ভেরিয়েবল, এটির পরিবর্তন হয়, মাথায় রাখতে হবে, হ্যাঁ। আর এটা গেল। এইবারে দেখো এক্স এর উপরে, মাথার উপরে আছে কি 2, এক্স এর মাথার উপরে 2 আছে। তাহলে এই 2টাকে আবার কি বলে আমরা একটু খেয়াল করি। এই 2টাকে বলা হয় হচ্ছে সূচক। এর কিন্তু অনেকগুলো নাম আছে এই 2টার। সূচক এটাকে বলা হয়, তারপরে মাত্রাও বলা হয়, মাথায় রাখতে হবে কিন্তু, সবগুলো মনে রাখতে হবে। তারপরে শক্তি, তারপরে ঘাত, তারপর আরো কি পাওয়ার দেওয়া যায়, পাওয়ার দেওয়া যায়। তার মানে কি হলো? সূচক হলো, মাত্রা হলো, শক্তি হলো, ঘাত হলো, পাওয়ার হলো, আর কি আছে আপাতত নাম আমার আর মনে নেই, এগুলোই আছে মনে, এগুলো বললাম। 2 এটা আছে পাওয়ার। এখন এই জায়গাটা আবার পরবর্তীতে কি আসলো 5, খেয়াল করে দেখো এখানে এই 5টাকে বলা হয় হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সাংখ্য সহগ, মাথায় রাখতে হবে কিন্তু সাংখ্য সহগ আবার কি? সে সাংখ্য সহগ, অনেকেই বলে সংখ্যা সহগ, কিন্তু এটি না, এটা হচ্ছে সাংখ্য সহগ বলে। হ্যাঁ, এই যে এর সাথে যা যুক্ত আছে সেটা হচ্ছে সাংখ্য সহগ, এটিও কিন্তু সাংখ্য সহগ। এই যেহেতু সংখ্যা তাই এটি সাংখ্য সহগ হলো। এবারে এক্সটা কি সেটি কিন্তু আগেই বলেছি চলক। এবারে -1টা কি, এটাতে চলে যাব। এখানে -1 এটি হচ্ছে ধ্রুবক, ধ্রুবক, তার মানে এটিকে বলা হয়েছে কনস্ট্যান্ট। ওকে, ধ্রুবক, এই যে এর সাথে কোনো কিছু যুক্ত থাকবে না, চলক থাকবে না, একা একা থাকবে, সেটিকে আমরা বলবো হচ্ছে ধ্রুবক। এটাকে যদি আরেকটা রাশি দ্বারা প্রকাশ করি, x square plus b x plus c, এরকম দ্বারাও কিন্তু প্রকাশ করা যায়। তার মানে এখানে যদি এইভাবে প্রকাশ করি সেক্ষেত্রে এটি কি হবে, এইটা দ্বারা বোঝালে আরও ক্লিয়ার হবে বিষয়টা। ওকে, তাহলে এই যে বিষয়টা, এটা কিন্তু আমরা এই বিষয় সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। একটি রাশি আমি যদি ধরি এরকম, মনে করো যেটা আছে এরকম যে 5x plus x square plus 3 এরকম আছে। আচ্ছা, এটি এই যে রাশিটা লেখলাম, এটি কি পিওরভাবে আমরা যেরকম বলি বুঝি সেরকম কি হলো? এটা হলো না। কেন হলো না? মনে রাখতে হবে যে মাথায় যে এগুলোকে সাজাতে হবে। তার মানে এটি যদি আমি সাজাইতে কি হয়, এরকম হয় x square plus 5x plus 3, এটা হয়। আর এটা হলে এটাকে বলা হয় আছে আদর্শ রূপ, আদর্শ রূপ এই সমীকরণটার। তার মানে কি, এই যে পাওয়ারের যে ঘাত অনুসারে সাজানো সর্বোচ্চ থেকে শুরু করে, সেটাকে বলা হয় আছে আদর্শ রূপ, মানে আদর্শ রূপে সাজানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় যে বেসিক যে বিষয়টা এই অধ্যায় সেটি নিয়ে আলোচনা করেছি। যদি আরও কোনো কিছু থাকে পরবর্তীতে সেটি নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত আলোচনা রাখতে চাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আগামী পর্বে অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।